মার বাসায় আইলে বউত মাইয়ারা বউত খুশি অই যায়, বিশ্বাস করেন, আঁই এক্কিনিও খুশি অই না, এক্কেবারে মনেত্তুন কইয়ের, আঁর খুশি লাগে না। কিল্লাই কন তো, আইজ্জা ফুরা ভিডিও আপনার লগে শেয়ার করমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আঁর আফুরা ভাইয়েরা? আঁরা আল্লাহর রহমতে ভালা আছি। তো মার ঘরে আইলে বউত মাইয়া দেখা যায় কি বউত খুশি, কি ভালোবাসা। এক্কেরে আঁর মার ঘরে আইছি, একদম আদর তোষনা করি, মায় খাড়ের উসে লই যায়, লই যায়, বোয়ায় বোয়ায় খাবায়। বিশ্বাস করেন বন্ধুরা, এক্কেরে হাঁসা কথা আঁর ভিডিওতে কই, আঁই এত মিছা কথা বউত মাইনষে নানি নুনু সুনু করি আঁই কথা কইতে হারি না, যিয়ান হাঁসা ইয়ানে কই। আঁর মায় কিন্তু ওই নুনু সুনু করি আঁরারে ছোট্টতুন বড় অইছি, কোনো দিন হালে ন। আঁরার মা এক্কেরে ছোট্টতুন যেঙ্গা বুঝে রইছি, হেঙ্গাতুন আঁরারে দি কাম করাইতো, এহনো কাম করায়, জামাইর ঘরতুন আইলেও কাম করায়। এবং আঁই একলা না, আঁরা তিন বোন, তিন বোনে কাম করতে হয়। এমন না যে খালি আঁরে দি করায়, তিন বোনে কাম করতে হয়। আর এখন যেহেতু একটা ভাইয়ের বউ আছে, তো আজকে আমার মার বাড়িতে বেড়াইতে আসার একটাই উদ্দেশ্য, আমার ভাইয়ের বউ নাই, যেহেতু আমার মা অসুস্থ, মারে দেখার লাই আসছি, ভাইয়ের বউ এক সপ্তাহ লাই বেড়াইতে গেছে। তো এখন তো আরো বেশি কাম করতে হয়, কারণ একলা একলা মানুষ সব কাম করতে হয়। আমার মার বাসায় একটাই ঝামেলা, আপনার অনেক বেশি রান্নার আইটেম হয়ে যায়, যেমন আজকে ছয় সাত আটটা আইটেম হয়ে গেছে। আমি সবগুলো ফুটেজ নিই নাই, জাস্ট একটু আপনাদেরকে দেখাইছি, মাটির চুলায় রান্না করতেছি এটাই। তো ভাবি যেহেতু বেড়াইতে গেছে, অনেক রান্না বান্নার কাজ, তার মধ্যে আমার মা অসুস্থ, সব আমারে করতে হয়। সব থেকে বড় কথা হচ্ছে মাটির চুলায় রান্না করতেছি। যদিও মা আর ভাইয়া কইছে আমারে গ্যাসে রান্না করতে, কিন্তু আমি বললাম যে মাটির চুলা যখন আছে ওটাতেই রান্না করি। আর যেহেতু রান্না অনেক বেশি, এতগুলো রান্না একসাথে গ্যাসে করা আমার মনে হয় রিস্ক হয়ে যাবে, এই জন্য। যাই হোক, মাটির চুলায় রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু আগুন ধরাইতে একটু কষ্ট লাগে। আগুনটা ধরাইতে, মানে কেউ যদি ধরাই দেয় তাহলে হয়ে যায়। তো আমাকে হেল্প করার জন্য আমার একটা ফুফাতো বোন আমার আম্মু রাখছে, তো আমার ফুফাতো বোন আমারে হেল্প করতেছে। এটা দেখেন কবুতরের মাংস। আর আজকে রান্না করছি বড় রুই, তেলাপিয়া মাছ, কবুতরের মাংস, মুরগির মাংস ভুনা, তারপর ধইন্যা পাতার ভর্তা, তারপর হচ্ছে যে কি আপনার ওই যে কলার মধ্যে থাকে কি বলে বগলি, বগলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, লাল শাক রান্না করছি। এর দিক দিয়ে দেখেন বড় বড় দুইটা কদু, আমাদের গাছে চারটা কদু ছিল, আমার ভাবি যাওয়ার সময় আমারে কইছে, তো আমি পারি নাই। এখন দেখি আমার ফুফাতো বোনটারে লয়ে কইতেছি যে তুই পার, আমি ভিডিও করি। দেখেন ও পারতে গেছে, চারটা থেকে দুইটা আছে আর দুইটা নাই। ভাবা যায়, মানে এত চোর মাতাইছে বলার বাইরে। যাই হোক, এগুলা নিয়ে আমরা রাখছি, যেহেতু আমরা তেমন খাই না, এদিক সেদিক দিয়ালাই, চাচি জালের করে দিয়ালাই, এলাই আর কিছু কোয়া হয় না, যে খাইছে খাইছে। এদিকে দেখেন ধানগুলো সব পাকি গেছে, ধানগুলো সব পাকার পরে বাসায় নিয়ে যাইতেছে, আমাদের না মানে মানুষের। কিন্তু এই দৃশ্যগুলো গ্রামের আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে এরকম দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, কোনো ভুল টুল হলে আপনারা মাফ করে দিবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। প্রত্যেক দিনের মতো একই কথা বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি নিজের শরীরের যত্ন করবেন আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। তো আজকে বলি, মার বাসায় আসলে কেন ভালো লাগে না। ছোট থেকে বড় হয়েছি, যখন থেকে বুদ্ধি হয়েছে তখন থেকে আমার মা আমাদের তিন বোনকে বলতো, নিজের কাজ নিজে করতে শিখো। অনেকে আছে না যে আমার মেয়ে বা অসহায় বা আমার মেয়ে পারে না, ও ছোট বেবি, এ ধরনের কথা আমার মা কখনোই বলতো না। বলতো নিজের কাজ নিজে করা ভালো, শ্বশুর বাড়ি গেলে কি আমরা নিজে করে দিব, নিজের কাজ নিজে করা ভালো। আর এখন তো মা অসুস্থ, মা কাজ করতে পারে না, এই জন্য আমরা নিজেরাই করি। আর ভাইয়ের বউকে আমরা একটু বিশ্রাম করতে দিই যে আমরা আসছি, এখন আমরা করি, তুমি একটু জিরাও, যেহেতু আমরা না থাকলে তুমি সবসময় একা একা পুরো সংসারটা সামলাও। তো এই জন্য আমার ভাইয়ের বউ আমাদের তিন বোনকে নিয়ে অনেক বেশি গর্ব করে, বলে আমার ননদদের মতো ননদ নন্নস হয় না।